বলতে গেলে আর মাত্র কিছুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা। এই প্রথমবার তোমরা স্কুলের বাইরে গিয়ে পরীক্ষা দেবে এবং এটি জীবনের সবথেকে বড় পরীক্ষা। তো এই জন্যই অনেক ছেলে মেয়েদের মধ্যে একটা ভয় কাজ করে। তো ভয়ের কিছু নেই, তোমাদের ভয় কাটাতেই এই ভিডিওটি। বিশেষ করে যারা পরীক্ষা দিতে গিয়ে উত্তরপত্রে roll number, centre code, registration number ইত্যাদি লিখতে গিয়ে ভুল করে থাকো। তো আমি একটা উত্তরপত্রের স্যাম্পেল নিয়ে এসেছি এবং সেগুলো কিভাবে পূরণ করতে হয় তা দেখিয়ে দেবো। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের সমস্যা কিছুটা হলেও কমবে। তো ভিডিওটা শুরু করা যাক।
দেখো, এটা হলো তোমাদের উত্তরপত্রের ফ্রন্ট পেজ, অর্থাৎ সামনের পৃষ্ঠা। প্রথমে আছে সেন্টার কোড। তোমাদের অ্যাডমিটে যেখানে তোমাদের সেন্টার পড়েছে যে স্কুলে, তার পাশে একটা সেন্টার কোড আছে একটা নাম্বার দিয়ে, সেইটা এই সেন্টার কোডের পরে যে ব্ল্যাঙ্ক আছে ওখানে লিখে দিতে হবে। নিচে পরিষ্কার লেখা আছে please do not write the name of the centre, অর্থাৎ তোমরা কখনোই সেন্টারের নাম লিখবে না। এবার আছে সাবজেক্ট। তোমাদের যেই দিন যে বিষয়ের পরীক্ষা থাকবে সেই বিষয়টা ইংলিশে লিখে দেবে। যেমন বাংলা হলে বেঙ্গলি, ইতিহাস হলে হিস্টোরি, ভূগোল হলে জিওগ্রাফি, এইভাবেই। তোমাদের ইংলিশের কিন্তু প্রশ্নপত্র উত্তরপত্র একই হয়, ওটা আলাদা ব্যাপার। এবার নেম, তোমার অ্যাডমিটে যেভাবে নামটা লেখা আছে সেভাবে লিখবে। কারোর যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেমও লিখতে হবে। আর যেভাবে নাম বা পদবিতে যে অক্ষরগুলো ক্যাপিটাল আছে, সাধারণত প্রথম অক্ষরগুলো ক্যাপিটাল হয়, সেভাবেই লিখবে, কোনো চেঞ্জ করবে না কিন্তু। এরপরে আছে রোল ও নম্বর। তোমাদের অ্যাডমিট কার্ডে যেভাবে রোল ও নম্বর আছে সেভাবে বসাতে হবে। তবে অ্যাডমিট কার্ডে রোল আর নম্বর দুটো কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে, আর এই উত্তরপত্রেও রোল আলাদা, নম্বর আলাদা। তো দুটো আলাদা আলাদা, যেমন রোল দেওয়া আছে যেমন নম্বর দেওয়া আছে সেটা লিখবে। এবং নিচে যে রেজিস্ট্রেশন নম্বর আছে সেটাও অ্যাডমিটে আছে, সেটা দেখে সুন্দরভাবে লিখে দেবে। সাধারণত রেজিস্ট্রেশন নাম্বার লেটার ও নাম্বার দুটো মিশিয়ে হয়। এরপর আছে language in which answer will be written, এর মানে যে ভাষায় উত্তরগুলো লেখা হবে। তো যে যে ভাষায় লিখবে সেই ভাষায় দেবে। সাধারণত তোমরা বাংলায় লিখবে তাহলে এখানে হবে বেঙ্গলি, যদি কেউ অন্য ভাষার হয় তাহলে সেই ভাষাটা লিখবে, ইংলিশ হলে ইংলিশ। আর যারা বাংলায় পরীক্ষা দেবে অর্থাৎ বেঙ্গলি লিখবে, তারা যে কোনো বিষয়, সেটা হতে পারে ফিজিক্যাল সায়েন্স, হতে পারে জিওগ্রাফি, সব কিছুতেই বেঙ্গলি লেখা হবে। এরপর নিচে পাশে যে ডান পাশে বক্সটা দেখতে পাচ্ছ, ওখানে কোশ্চেন নম্বর ও মার্কস লেখা আছে। ওটা তোমাদের কাজ নয়, ওটা যারা খাতা দেখবে তাদের কাজ। তোমরা লেখার পর ওরা যখন খাতা দেখবে তোমরা কোন প্রশ্নে অর্থাৎ কত দাগে কত মার্ক পেলে সেটা ওরা লিখে রাখবে। যাই হোক, এই ঘরগুলোতে তোমরা কিছু লিখতে যাবে না। এরপর নিচে সই করার ব্যাপার আছে, তোমরা শুধু চেক করে নেবে নিচে সইগুলো ঠিকঠাক হয়েছে কি না। এখানে তোমাদের সই করতে হবে না, এখানে পরীক্ষকরা সিগনেচার করবে, কারণ এখানে উপরে পরিষ্কারভাবে বলে দিয়েছে যদি ইনভিজিলেটরের সিগনেচার না থাকে তাহলে তোমার খাতা বাতিল হতে পারে। ভেরিফিকেশানের সময় কাউন্টার সাইন অর্থাৎ অফিসিয়াল সিল দেওয়া থাকবে, এটাও তোমরা চেক করে নেবে দিয়েছে কিনা। তো যাই হোক, তোমাদের যেটা কাজ হলো centre code, subject, name, roll number, registration number, language, এইগুলো যেন ঠিকঠাক পূরণ হয়ে থাকে।
এগুলোর ব্যাপারে সতর্ক থাকবে। Thank you ভিডিওটি দেখার জন্য।